ও মাওলানা রুহুল আমিন, কোন আমল করলে allah নবীর দিদার পাওয়া যাবে? কোন ইবাদতটা করলে allah রসুলের দিদার পাওয়া যাবে? বসিরাজ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবারা, ও আমার বাপেরা, ভাইরা, বৃহস্পতিবার দিন গত রাত্রিরে ঈশান নামাজটা জামাতে পড়ো, ঈশান নামাজটা জামাতে পড়ে নাও, তারপরে দু রাকাত নফল নামাজ পড়বে। প্রথম রাকাত একবার সূরা ফাতিহা পড়বে, একবার আয়াতুল কুরসি পড়বে, 15 বার সূরা ইখলাস শরীফটা পড়ে নেবে, রুকু সেজদা করে নেবে, আবার উপরে উঠে আবার একবার সূরা ফাতিহা পড়বে, একবার আয়াতুল কুরসি পড়ে, 15 বার সূরা ইখলাস শরীফটা পড়ে নেবে, রুকু সেজদা করে বৈঠক করবে, আত্তাহিয়াত পড়বে, দরুদ পড়বে, মাসুরা পড়বে, সালাম ফিরিয়ে দিয়ে দুটো হাত তুলে allah দরবারে দোয়া চেয়ে নেবে। ও রব্বুল আলামিন, allah পাক, আপনার হাবিবের দিদারের জন্য দু রাকাত নামাজ পড়েছি, allah আমার নামাজ কবুল করে নিন, আপনি আমার সঙ্গে আমার নবীর দিদার নসিব করিয়ে দিন। এইভাবে মোনাজাত শেষ করে নেবেন, বাড়ি চলে যাবেন। উযু হালতে allah কাবা শরীফের দিকে মুখ করে উযু হালতে ঘুমিয়ে পড়বেন। আপনার নামাজ allah দরবারে যদি কবুল হয়ে যায়, আপনার সঙ্গে সেই রাত্রিতে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ সঙ্গে আপনার দিদার নসিব হয়ে যাবে। একটু মহব্বতে বলুন না, না রে দেখবে রাসূলুল্লাহ দিদার কোটি টাকা দিলেও পাওয়া যাবে? পাবেন না। তা বলে তুমি নবীর সুন্নতকে জবাই করবে, নবীর উম্মতকে গাল পারবে, নবীর উম্মতের পিছনে গীবত গিল্লা চখলকুরি করে বেড়াবে, আর তুমি নবীর দিদারে লেগে নামাজ পড়বে, তোমার সঙ্গে নবীর দিদার হবে? আগে নিজের আখলাকটা ঠিক করেন, স্বভাবটা ঠিক করেন, নিজের আখলাক আদর্শ স্বভাবটাকে ঠিক করে। মানুষের পিছনে লাগা, গীবত গিল্লা করা, চকলকুরি করা, আগে এইগুলো একটু বন্ধ করে। চায়ের দোকানে বসে এর কথা তাকে, তার কথা তাকে, ভাই ভাই অশান্তি ঝগড়া, এগুলো একটু বন্ধ করে করে ভালো নিয়ত নিয়ে allah র ইবাদত করেন, আখিরাতকে চিন্তা করেন, কবরের কথা খেয়াল করেন, ভয় করেন, allah কে ভয় করেন, আযাব গজবের ভয় করেন। ছোট্ট আমল। সবার আয়াতুল কুরসি মুখস্থ আছে না? না আয়াতুল কুরসি মুখস্থ আছে? আছে। তাহলে কি হবে? আমল দিয়েও লাভ হবে?
মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলার খলিফা বাংলাদেশে আরাম করছেন হযরত আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত allah র ওলি ছিলেন। হযরত আল্লামা নেসারউদ্দিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও মাওলানা নেসারউদ্দিন, কোন আমলটা করে গেলে allah রসুলের দিদার পাওয়া যাবে, allah নবীর চাঁদ মুখটা দেখে পাওয়া যাবে? হযরত আল্লামা নেসারউদ্দিন জবাব দিলেন, বাবেরা, বৃহস্পতিবার দিন গত রাত্রিরে ঈশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে যখন ঘুমাতে যাবে, উযু হালতে সূরা কাউসার শরীফটা 1000 বার তেলাওয়াত করবে। সূরা কাউসারটা 1000 বার তেলাওয়াত করে allah র নাম নিয়ে কাবা শরীফের দিকে মুখ করে, কাবা শরীফের দিকে মুখ করে allah র নাম নিয়ে ঘুমিয়ে পড়বে। তোমার নামাজ, তোমার সূরা কাউসার পড়া যদি allah র পছন্দ হয়ে যায়, allah পাক যদি কবুল করে নেন, তোমার সঙ্গে সেই রাত্রিতে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোমার দিদার নসিব হয়ে যাবে। সূরা এত বড়, একটা সূরা কাউসারটা এত বড়, এতটা নয়, কতটা কতটা, কটা আয়াত, কটা, তিনটি আয়াত। সূরা কাউসারের আয়াতের সংখ্যা হলো তিনটি। 1000 বার সূরা কাউসার 1000 বার পড়তে আপনার সময় লাগবে 40 থেকে 45 মিনিট। নবীকে যদি দেখার ইচ্ছা লাগে, তবে শুনে রেখে দেয়, নামাজ পড়েছেন জান্নাতে কিনা বলা যাচ্ছে না, রোজা রেখেছেন জান্নাতে কিনা বলা যাচ্ছে না, নাজাত পাবেন কি বলা যাচ্ছে না। দুনিয়ার জমিন একবার allah রসুলের দিদার পেয়ে গেছেন, আপনি allah র জান্নাতি হয়ে গেছেন। একটু মহব্বতে বলা যাবে না, একটু ভালোবাসায় বলা যাবে না? না রে দেখবে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা 12:30। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঠান্ডা। हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हमो है हमारा मोहम्मद, जो आंखों में आए तो कबू तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। सदा है महशरों में लब्बैक लब्बैक, जाओ उम्मतों ने पुकारा मोहम्मद। शफाअत के है मुंतज़िर अहाले महशर, के अब करते हैं कुछ इशारा मोहम्मद। हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हमो है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। ছেলে পুলে গুলোকে একটু নামাজি করার চেষ্টা করে, মাঝে মাঝে কবরস্থান জিয়ারত করতে নিজেরা করেন, তাদেরকে ধরে বেঁধে নিয়ে যান, পরিবেশ খারাপ হয়ে গেছে। আর যে আমলগুলো দিলাম, সপ্তাহে একটা দিন আমলগুলো করার চেষ্টা করে, আমলগুলো করার চেষ্টা করে। আপনার আমার পীর মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবারা, ঈশা নামাজটা তোমরা জামাতে পড়ো, ঈশা নামাজটা তোমরা জামাতে পড়ে নাও, তারপরে মসজিদের একটা পাশে বসে বসে তিনবার পড়বে আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বে সূরা ফাতিহা, 10 বার পড়বে সূরা ইখলাস, 11 বার পড়বে দরুদ শরীফ, মুনাজাত করে নেবেন। allah পাক যা কিছু পড়েছি ভুল ত্রুটি মাফ করে দিন। allah পাক আমার সওয়াবটা সর্বপ্রথম দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ রূহ পাকে পৌঁছে দিন। allah পাকের সওয়াবটা খাজা হুজুর কেবলা রূহ পাকে পৌঁছে দিন। allah পাকের সওয়াবটা চিশতিয়া তরিকার সকল পীর মাশায়েখদের রূহ পাকে পৌঁছে দিন। মোনাজাতটা শেষ করবেন, মনে মনে নিয়ত করবেন, আমি আমার কলবের দিকে মুতওয়াজে আছি, আমার কলব পীর সাহেব হুজুরের কলবের ওসিলা হইয়া allah পাকের আরশ পাকের দিকে মুতওয়াজে আছি। allah পাকের আরশ পাক হইতে চিশতিয়া তরিকার নিসবাত অনুযায়ী allah নবীর জিয়ারত ও মহব্বতের ফয়েজ আমার কলবে আসো। এই বলে বসে বসে 100 বার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানি নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানি নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানি নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দরুদটা 100 বার পড়ে নেবেন, মোনাজাত করে বাড়ি চলে যাবেন। ফজর বেলা আবার যাবেন, আবার একই নিয়মে বসে বসে 100 বার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মাকিয়া সুন্নাতে শাইখ মঈনুদ্দিন চিশতি ইমামি তরিকাত ওয়াল আউলিয়াল কামিলিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মাকিয়া সুন্নাতে শাইখ মঈনুদ্দিন চিশতি ইমামি তরিকাতে ওয়াল আউলিয়াল কামিলিন। এই দরুদটা 100 বার পড়ে নেবেন। এইভাবে 40টা দিন আমলটা করে যাবেন। ও ভাইজানেরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা বললেন, বাবারা, এই নিয়মে তোমরা যদি 40টা দিন আমলটা জারি রাখতে পারো, উযু হালতে ঘুরবে, উযু হালতে ঘুমাতে পারো, 40টা দিনের ভিতরে তোমাদের সাথে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ সঙ্গে তোমাদের দিদার নসিব হয়ে যাবে। একটু মহব্বতে বলুন না। তিনটে আমল, তিনটে আমল, যার যেটা ভালো লাগে, যিনি যেটা পারবে তিনি সেটা করবে। শুধু মুধু পাওয়া যাবে, আমল ছাড়া রসুল পাকের দিদার এটা পাওয়া সম্ভব নয়। বুঝলে? আমলটা করুন। ছেলেপুলেগুলোকে বলেন, বাড়ির মা বোনগুলোকে বলেন, তাদেরকেও আমলগুলো করার, পরিবেশটা ঠিক রাখে, নিজের ঘরটা ঠিক রাখে, হালালের উপরে চলাফেরা করে, হারামকে জিনিস থেকে বাড়ির সমাজ থেকে পরহেজ করার চেষ্টা করে। একটু বলেন, তাদেরকে বুঝান।
কালচার গুলো সব হয়ে যাচ্ছে অন্য ধর্মের মানুষের মতো, চিনাই যাচ্ছে না কাদের ছেলে। এমন ভাবে ড্রেস ফ্রেস পরে ঘোরাফেরা করছে, বোঝাই যাচ্ছে না কাদের, জয়নালদের ছেলে না জয়দেবতার ছেলে, চিনাই মুশকিল হয়ে গেছে, কাদের ছেলে বোঝাই যায়। মুসলমানের কিছু একটা পরিচয় তো নিজের মধ্যে রাখো, যেটা দেখলে বোঝা যাবে তোমাকে দুটো লোক সালাম দেবে, তুমি কাউকে সালাম দেবে। হ্যাঁ, আমার ভাইরা, বাবাজিরা, দোস্তরা, বন্ধুরা, মানুষ যখন মারা যাবে তার প্রতিটা আমলের দরজা বন্ধ হয়ে যাবে। এক নাম্বার সাদকায়ে জারিয়া, এটা খোলা রয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো আমলে সলে, ভালো আমল করেছেন, অপরকে করা শিখিয়েছেন, এই দরজাটা খোলা রয়ে যাবে। তিন নাম্বার allah রসুল বলেছেন আরেকটা দরজা খোলা রয়ে যাবে, যেটা হলো নেক সন্তান, নেক আওলাদ। allah রসুল বলে মানুষ মারা যাবে, বাবা মারা যাবে, তাদের নেক সন্তানেরা নামাজ পড়বে, রোজা রাখবে, তাদের নেক সন্তানেরা যাকাত দেবে, হজ করবে, তাদের নেক সন্তানেরা রোজার মাসে, রমজান মাসে গরিব দুঃখী দিগকে ইফতারি দান করবে, বস্ত্রহীন মানুষ দিগকে বস্ত্র দান করবে, আর অভাবী দিগকে দান খায়রাত করবে। মাঝে মাঝে গিয়ে মা বাবার কবরটা জিয়ারত করে দুটো হাত তুলে দোয়া চেয়ে বলবে, রব্বে হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ও রব্বুল আলামিন allah পাক, আমাদের মা বাপ যেমন আমাদেরকে দুনিয়ার বুকে লালিত পালিত করেছিলেন, কোনো কষ্ট দেন নাই, আপনি আমার মা বাপ গুলোকে কবরে সুন্দরভাবে লালিত পালিত করুন, তাদেরকেও কোনো কষ্ট দেবেন না। allah পাক আমার মা বাপের গুনাহগুলোকে মাফ করে দিন, মা বাপের গুনাহগুলো ক্ষমা করে দিন। allah নবী বলেন, ছেলে যদি এইভাবে গিয়ে মা বাপের কবরের সামনে গিয়ে কাঁদা কাটা করে দোয়া চায়, allah পাক ছেলে মেয়েদের দোয়া কবুল করে নিয়ে মা বাবা জীবন থেকে কিছুটা গুনাহ মাফ করে দেবেন। আবার গিয়ে দোয়া চাইবেন, আবার কিছুটা গুনাহ মাফ হয়ে যাবে। এইভাবে মাফ হতে হতে মাফ হতে হতে বেগুনাহ হয়ে যাবে ওই সমস্ত মা বাপ গুলো কাল কিয়ামতের ময়দানে মাহাশরে allah র সামনে বেগুনাহ মাসুম হয়ে তারা দাঁড়িয়ে যাবে। জোরে বলুন, তো জোরে বলুন। ও ভাইজানেরা, কত করে বান্দা বান্দি allah র সামনে দাঁড়িয়ে যাবে, তারা allah কে জিজ্ঞাসা করে বসবেন, ও রব্বুল আলামিন allah পাক, দুনিয়ার বুকে আমরা নামাজ পড়েছিলাম, দুনিয়ার বুকে আমরা রোজা রেখেছিলাম, দুনিয়ার বুকে আমরা দান খায়রাত করেছিলাম, তবে এত নামাজ আমরা পড়ি নাই, এত রোজা তো আমরা রাখি নাই, এত দান খায়রাত আমরা করি নাই, আমাদের নামায় আমালে এত নেকি কি করে এলো?
কি করে আমরা এত নেকি পেয়ে গেলাম? allah পাক ওই সময় বলবেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তোমরা দুনিয়াতে নেক সন্তান রেখে এসেছিলে, তারা দুনিয়াতে নামাজ পড়তো, তারা দুনিয়াতে রোজা রাখতো, তারা দুনিয়াতে দান খায়রাত করত, তারা দুনিয়াতে তোমাদের কবর গুনাহকে জিয়ারত করত, নফল ইবাদত গুলো করে তোমাদের রুহে রুহে বন্টন করে দিত। আমি allah পাক ওই সমস্ত সওয়াবগুলোকে নিয়ে হাওয়ায় উড়িয়ে দিই নাই, ওই সমস্ত সওয়াবগুলোকে নিয়ে পানিতে ভাসিয়ে দিই নাই। আমি allah পাক সওয়াবগুলোকে জমিয়ে জমিয়ে রেখে আজ কিয়ামতের ময়দানে মহাশরে তোমাদের এক একজনের এক একটা নেকির পাহাড় হয়ে গিয়েছে। জোরে বলুন না, নারে তাকবীর। নেক সন্তান নেক আওলাদ, এটা বড় দামি জিনিস। ছেলে সবার আছে, নেক সন্তান কজনের আছে? বাপ মরলে মা মরলে 15 দিন 20 দিন সবার জিয়ারত করতে যাবে, তারপর আর কোনো খবর রাখবে বলে মনে হয়? কদিন যাবে? এক মাস যাবে। কিন্তু নেক ছেলে যে হবে সে মা বাপকে ভুলবে না। মা বাপের লেগে দান খাইরাত করা, মা বাপের জন্য সবরে সানি করা, মা বাপের জন্য মাদ্রাসা মসজিদে দান ধান করা, মা বাপের জন্য এতিম গরিব মিসকিনকে কিছু সাহায্য করা, তাদের কবরটা জিয়ারত করা, কিছু নফল ইবাদত করে নিয়ত করা যে allah সওয়াবের হকদার যেন allah আমার মা বাপ কবরে শুয়ে শুয়ে পায়, allah যেটা করিস allah সওয়াবটা আমার লাগবে না, তুমি আমার মা বাপকে দাও। এরকম সন্তান কজন পেয়েছে? এটা হলো নেক সন্তান। এই দরজাটা, নেক সন্তানদের দরজাটা কিয়ামত পর্যন্ত আমার allah খোলা রেখে দেবেন। একটু মহব্বতে বলা যাবে না? একটু ভালোবাসায় বলা যাবে না? নেক সন্তান তৈরি করো। তবে নেক সন্তান তৈরি করতে গেলে সন্তান যখন দুনিয়ার বুকে আসবে, মা বাবার উপরে চারটে কাজ, তিনটে কাজ allah পাক ফরজ করে দেবে। ও ভাইজানেরা, সন্তান দুনিয়ার বুকে এসেছে, প্রথম নম্বর কাজ হলো সন্তানের সুন্দর দেখে একটা নাম রাখা। মা বাপের উপরে ফরজ একটা সুন্দর দেখে নাম, রকেট বকেট সকেট না, হ্যাঁ, ইচ্ছা মতো একটা নাম, রকেট বকেট, লালটু পল্টু বিলকু বিন্টু পিন্টু রাজু, বুঝতে পারছেন? মুসলমান ছেলেদের নাম বলছি, এসব নামের কোনো মানে আছে? কথা বলে না। এসব নামের কোনো মানে আছে? এত নবীদের নাম, এত সাহাবাদের নাম, এত পীর ওলি allah দের নাম, একটা নামও পছন্দ না। ওই লালটু, লালটুটা পছন্দ হলো, মাথা মোটা, তো ছেলে মা বাবার জন্য কবর জিয়ারত করবে লালটু বলে যাবে? দুনিয়াতেই দেখছে নে, সরিয়ে দিচ্ছে, যা আব্বা ওইদিকে যাও, তুমি কাশো আমার ঘুম হয় না, অন্য অন্য ঘরে গিয়ে ঘুমাও, যাও ওইদিকে যাও। allah খায়ের করে। মা বাবার উপরে দায়িত্ব হলো সুন্দর দেখে একটা নাম রাখা। দ্বিতীয় নাম্বার কাজ হলো ছেলে মেয়ে যখন একটু বড় হবে কুরআন পাকের তালিম দেওয়া। তিন নাম্বার কাজ হলো যখন উপযুক্ত বয়সটা হয়ে যাবে ছেলে মেয়েদের বিয়ের কাজটা সমাধান করে দেওয়া। তিনটে কাজ। ও ভাইজানেরা, সময় মতো যদি কোরআনের তালিম দিতে পারে, সময় মতো যদি তার বিয়ে শাদী দিতে পারে, তাহলে ছেলে মেয়েরা মা বাপের মরণের পরে চারটে কাজ করবে। এই চারটে কাজ আবার ছেলে মেয়েদের উপরে ওয়াজিব হয়ে যাবে। যখন বাপ মারা যাবে, মা যখন মারা যাবে, চারটে কাজ ওয়াজিব হবে। এক নাম্বার কাজ হলো মা বাপের লাশটা গোসল দেওয়া, মা বাপের লাশটা গোসল দেওয়া, কাফনের ব্যবস্থা করা। দ্বিতীয় নাম্বার কাজ হলো মা বাপ যদি কিছু ঋণ করে ঋণটা পরিশোধ করে দেওয়া। তিন নাম্বার কাজ হলো মা বাপ যদি কিছু ওসিয়াত করে যায়, বাবা ছেলে আমার মরণের পরে ওই জমিটা মাদ্রাসায় দান করে দিস, ওই জায়গাটা মসজিদে দান করে দিস, এই কাজটা যদি ওসিয়াত করে যায়। তিন নাম্বার কাজ হলো মা বাপের ওসিয়াতটা পালন করা। চার নাম্বার কাজ হলো যা কিছু সম্পদ পড়ে রয়ে যাবে কোরআন হাদিস মোতাবেক ছেলে মেয়েদের ভিতরে ভাগ বন্টন করে নেওয়া।
ক টাকা? ঋণ শোধ করতে হবে দাফন করার।
মা বাবের লাশকে কাফন পরাতে হবে সর্বপ্রথমে।
আর ছেলে মেয়ে জমি জায়গা পাবে, টাকা পয়সা পাবে সবার শেষে। ওটা নিয়ে যেন আগে হই হই শুরু করে দেবো। আগে দেখো বাপের ঋণ ক টাকা আছে, বাপের টোটাল টাকা থেকে বাপের ঋণটা পরিশোধ করো। তারপরে তাকিয়ে দেখো বাপ কি ওসিয়াত করেছিল কিছু, ওসিয়াতটা পালন করো। তারপরের কাজ হলো
যা সম্পদ থাকবে ওটা নিজেদের ভিতরে ভাগ বন্টন করে নাও।